আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। এখন আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা সত্তর থেকে প্রশ্ন পাঁচ, বর্ণনামূলক প্রশ্ন। অর্থাৎ এখানে নিচে থাকা প্রশ্নগুলোর উত্তর আমাদের বর্ণনা সহকারে দিতে হবে। তাহলে খেয়াল করি, প্রথম প্রশ্নটি হলো ক, আমরা কি কি কাজে তাপশক্তি ব্যবহার করি তা লিখি। অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে আমরা তাপশক্তিকে কি কি কাজে ব্যবহার করি তা আমাদের লিখতে হবে। আমরা আমাদের প্রয়োজনীয় খাবার রান্না করার জন্য আগুন থেকে উৎপন্ন তাপশক্তি ব্যবহার করি। তাপশক্তির মাধ্যমেই খাবারগুলো রান্না হয়ে থাকে। আবার ময়লা কাপড় ধুয়ে সেগুলো শুকানোর জন্য আমরা সূর্য থেকে প্রাপ্ত তাপশক্তি ব্যবহার করি। আবার ধান বা শস্য জাতীয় খাদ্যবস্তু শুকানোর জন্য সূর্য থেকে প্রাপ্ত তাপশক্তি ব্যবহার করা হয়। আবার আমাদের ভাঁজ হয়ে যাওয়া কাপড়গুলোকে সুন্দর করার জন্য ইস্ত্রি বা আয়রন ব্যবহার করে থাকি। এখানে ইস্ত্রি বা আয়রন থেকে উৎপন্ন তাপশক্তির মাধ্যমেই কাপড় সুন্দরভাবে সোজা হয়ে যায়। এছাড়াও শীতকালে যখন আমাদের অনেক ঠান্ডা অনুভূত হয়, তখন রোদে খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের শরীরকে উষ্ণ রাখতে চেষ্টা করি। সুতরাং এভাবে বিভিন্ন কাজে আমরা তাপশক্তি ব্যবহার করে থাকি। এছাড়াও এই বিষয়টি আমরা পাঠ্য বইয়ে এখান থেকে জেনেছিলাম, তাপের সাহায্যে কোনো বস্তুকে আমরা গরম করতে পারি। খাবার রান্না করা, কাপড় শুকানো, ধান শুকানো ইত্যাদি কাজে আমরা তাপশক্তি ব্যবহার করি। এছাড়াও শীতকালে শরীর উষ্ণ রাখতে আমরা তাপশক্তি ব্যবহার করি। সুতরাং এই বিষয়গুলোকে আমরা প্রশ্নটির উত্তর হিসেবে এভাবে লিখতে পারি। উত্তর, আমরা যেসব কাজে তাপশক্তি ব্যবহার করি তা হলো এক, খাবার রান্না করা, দুই, কাপড় শুকানো, তিন, ধান শুকানো, চার, কাপড় ইস্ত্রি করা, পাঁচ, শীতকালে শরীর উষ্ণ রাখতে। শিক্ষার্থীরা, তাহলে এরপরে এখানে খেয়াল করি প্রশ্ন খ, উপরের ছবিটি একটি বসবাসের কক্ষের ছবি। এই কক্ষে বসবাসের সময় কি কি কাজ করলে শক্তির অপচয় কমবে? অর্থাৎ এখানে উপরে থাকা বসবাসের এই কক্ষের ছবিতে শক্তির ব্যবহার হয় এমন বস্তুগুলো হলো বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা, television, sound box, table lamp এবং ঘড়ি।
আমরা রাত্রে ঘরকে আলোকিত রাখতে বৈদ্যুতিক বাতি ব্যবহার করে থাকি। এই বৈদ্যুতিক বাতিগুলো বিদ্যুৎ শক্তি দিয়ে চলে। তবে দিনের বেলায় বাইরে থেকে যেহেতু জানালা দিয়ে পর্যাপ্ত আলো প্রবেশ করে, এজন্য দিনের বেলায় বৈদ্যুতিক বাতি বন্ধ রেখে দিনের আলো ব্যবহার করলে শক্তির অপচয় অনেক কম হবে। এছাড়াও আমরা গরমের কারণে বৈদ্যুতিক পাখা ব্যবহার করে থাকি। এই পাখাগুলো বিদ্যুৎ শক্তি দ্বারা চালিত হয়। তবে আমরা যদি দরজা জানালা খোলা রাখি তাহলে বাইরে থেকে অনেক সময় পর্যাপ্ত বাতাস প্রবেশ করে। এই সময় আমরা বৈদ্যুতিক পাখা বন্ধ রাখতে পারি। এছাড়াও প্রয়োজন শেষে যদি আমরা বৈদ্যুতিক পাখা বন্ধ রাখি তাহলে আমাদের বিদ্যুৎ শক্তির অপচয় কম হবে। আবার আমরা অনেক সময় টিভি না দেখলেও টিভিকে চালিয়ে রাখি, এতেও বিদ্যুৎ শক্তির অপচয় হয়। সুতরাং টিভি দেখা শেষ হলে সঙ্গে সঙ্গে টিভি বন্ধ করতে হবে। আবার অন্ধকারে পড়ার জন্য আমরা টেবিল ল্যাম্প ব্যবহার করি। এক্ষেত্রেও প্রয়োজন শেষ হলে টেবিল ল্যাম্প যদি আমরা বন্ধ করে রাখি তাহলে বিদ্যুৎ শক্তির অপচয় কম হবে। আমাদের আশেপাশে অনেকেই সাউন্ড বক্সের মাধ্যমে উচ্চ শব্দে গান বাজাতে থাকে, এতে একই সাথে শব্দশক্তি এবং বিদ্যুৎ শক্তির অপচয় হয়। তাই এই কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। সুতরাং কক্ষে বসবাসের সময় এই কাজগুলো করলে শক্তির অপচয় কমবে। এছাড়াও এই বিষয়টি আমরা পাঠ্য বইয়ে এখান থেকে জেনেছিলাম।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
বিভিন্ন উপায়ে আমরা শক্তির অপচয় রোধ করতে পারি, যেমন কাজের শেষে বাসাবাড়ি, বিদ্যালয় বা অফিস কক্ষে বাতি, পাখা ইত্যাদি বন্ধ রাখা, টিভি দেখা শেষ হলে সঙ্গে সঙ্গে বন্ধ করা, রান্না শেষ হলেই চুলা বন্ধ করা, বারবার ফ্রিজ খোলা থেকে বিরত থাকা এবং কাজ শেষে ফ্রিজের দরজা বন্ধ করা, দিনের আলোর সর্বোত্তম ব্যবহার করা ইত্যাদি। সুতরাং অপচয় রোধের এই বিষয়গুলোকে আমরা প্রশ্নটির উত্তর হিসেবে এভাবে লিখতে পারি। উত্তর, উপরের বসবাসের কক্ষের ছবিতে শক্তির ব্যবহার হয় এমন ব্যবস্থাগুলো হলো বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা, television, sound box, table lamp এবং ঘড়ি। এই কক্ষে বসবাসের সময় যেসব কাজ করলে শক্তির অপচয় কমবে: এক, কাজ শেষে বৈদ্যুতিক বাতি ও পাখা বন্ধ রাখলে। দুই, টিভি দেখা শেষ হলে সঙ্গে সঙ্গে বন্ধ করলে। তিন, প্রয়োজন ছাড়া টেবিল ল্যাম্প জ্বালিয়ে না রাখলে। চার, সাউন্ড বক্সে উচ্চ শব্দে গান বাজানো থেকে বিরত থাকলে। পাঁচ, কক্ষের দরজা জানালা দিয়ে আলো বাতাস প্রবেশের সুব্যবস্থা করলে। শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই প্রশ্নগুলোর সমাধান ভালোভাবে বুঝতে পেরেছি। তাহলে এখন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।